সামনেই শিবরাত্রি, নিরামিষ বা উপবাসের দিনগুলোতে এইভাবে পরোটা আলুর দমের রেসিপিটা হলে মন্দ হয় না। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব পরোটা, তার সাথে আলুর দম। পরোটা আলুর দম করতে প্রথম আমি পরোটার ডোটা মেখে রেখে দেব। প্রথমে আমি 2 কাপ মতো পরোটার জন্য আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল, প্রায় 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, আর দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হাতেতে একটু ঘষে দিলাম। প্রথমে ভালো করে মেখে নেব। ঈষদুষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। এরপর ওপর থেকে তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আলুর দমের আলুগুলো সেদ্ধ করার সময় একই সাথে দিয়ে দিয়েছিলাম একটা টমেটো সেদ্ধ করতে দিয়েছিলাম। আর আলুগুলোকে এইভাবে চিড়ে নিয়ে সেদ্ধ করতে দিয়ে খোসা ছাড়িয়ে রেডি করে কড়াতে হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আলুর কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ। ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আলু। আলুগুলোকে সোনালি করে ভেজে তুলে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি টমেটোটার 3টে কাঁচা লঙ্কার সাথে পেস্ট করে নিয়েছি। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে রেখে দেব। ওই একই কড়াতে আরও 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, 1 পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন।
এরপর বেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে আমি মিডিয়াম টু হাইয়ে করে রেখেছি। এই সময় দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আলুটা ভাজবার সময়তেও লবণ আর হলুদ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, কালারটা সুন্দর আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ বিট লবণ। বিট লবণটা দিতে কখনোই ভুলবেন না, এতে আলুর দমের একটা দুর্দান্ত একটা স্বাদ এনে দেয়। দিয়ে পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলাটা আলুর সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আলুর দমটা চটপটা করার জন্য আমি গরম জলে সামান্য তেঁতুল ভিজতে দিয়েছিলাম। তেঁতুলটাকে ভালো করে কচলে নিয়ে জলটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। উপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দেব 2 পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি চটপটা আলুর দম। এবার অন্য পাত্রে তুলে নেব। আলুর দমটা হয়ে গেছে। এরপর পরোটাটা করে নেব। রুটির চেয়ে একটু বড় সাইজের ডো করে নিচ্ছি। 2 কাপ আটায় আমার 10টা লেচি হলো।
লেচিগুলোকে এক এক করে বেলে নেব। কালো জিরে দিয়ে পরোটা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাওয়াতে দিয়ে দিলাম সেঁকতে। অপর দিকটাও উল্টে দিয়েছি। ওপর থেকে তেল দিয়ে দিলাম। একটার ওপর আর একটা দিয়ে দিলাম। আপনারা যে যেমনভাবে পছন্দ করেন সেই রকমভাবে ভেজে নেবেন। একে একে তিনটে আমি লেচি করে নিলাম, বাকিগুলো পরে একে একে করে নেব। পরোটা আলুর দমের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।